এগুলো এখন মনে করো সস্তা পানির দাম, মনে করো এখন আছে মনে করো 75 কেজি করে, এগুলো মনে করো 3 মণ পার মাংস ধরবে।
হ্যাঁ হ্যাঁ,
আর 3 মণ মাংস 3 মাসের মধ্যে ঢুকাইলে ধরাইলে মনে করো 75 হইতে 80,000 বেচা কিনা হবে, বেচা কিনা হবে।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা হবে। আর
এগুলা 3 মণ করে মাংস ধরাইলে মনে করো 80,000 হবে।
কেউ যদি চায় এগুলো থেকে বাচ্চা নিতে পারবে, প্রত্যেক বাচ্চাও নিতে পারবে।
বাচ্চাও নিতে পারবে। এগুলা বয়স হালকা আছে, এগুলা বয়স জ্বালা বসা আছে, এগুলার আরো 2-3টা করে বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যদি কয় যে আমি বাচ্চা নেবো, বাচ্চা নিতে পারে। আজকে রেট কমে আছে 40।
কমে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে 29 জানুয়ারি 2025 বুধবার আজ। আর আমরা সামনে দেখছি বেশ কিছু মোটা তাজা কর্ণোপযোগী শুকনো গাভী গরুগুলো, আর এগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
আচ্ছা, কি অবস্থা বর্তমানে বাজারে বলেন তো?
বর্তমান বাজার একটু বাড়তির মুখে,
মানে কিছুটা বাড়তির দিকেই বলা যায়।
বাড়তির দিকে বলা যায় এখন।
আচ্ছা, গরু কালেকশন করেছেন কয়টা আজকে?
চাহিদা আছে। আজকে আছে 8টা।
8টা।
জি, সব সুস্থ সবল, বয়স হালকা,
সবই তো সুস্থ সবল আছে না? সব সুস্থ সবল, বয়স হালকা আছে, সব নিখুঁত মানের, একদম নিখুঁত।
একদম নিখুঁত মানুষ।
তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর, একদম বস।
আচ্ছা, দেখি এটা কি ক্রসের দিকে মনে হয় না?
হ্যাঁ, করজার দিক দিয়ে কিছু নিয়ে আছে, করজার এটা ছয় আছে।
হ্যাঁ, বয়স কয় দাঁতের এটা? 6 দাঁত বয়স। আচ্ছা, কেউ চাইলে বাচ্চা নিতে পারবে নাকি?
বাচ্চা নিতে পারবে, খুব চামচুচা, এটা একদম ঢিলা ঢালা, একদম ঢিলা ঢালা, যেখানে টানবে ওখানে বাচ্চা হবে, এইখানে বাচ্চা হবে, একদম ডবল বডি করে।
হ্যাঁ, চামচা ঢিলা আছে, যেখানে টানবে সেখানে বাড়তি হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার। হ্যাঁ, ডাবল বডির।
আমার বুকটা কি আছে দেখেন, আমার বুকটা এগুলো একদম ডবল বডি করে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা একটা দেশাল ক্রস জাতের, ক্রস জাতের, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
গরুর খরচ যাত্রা আর কি, মিশাল একদম নিখুঁত মানের একদম।
এক নাম্বার এটা।
এটা 1 নম্বর।
গরু টোটাল কয়টা?
8টা।
8টা। আর এটা
এটা 2 নম্বর।
দুই নাম্বার। এটা বয়স, এটার বয়স 6 দাঁত, সিরিয়ালের 2 নাম্বার।
এটারও বছর দাঁত,
এটা দেশাল না?
একদম দেশাল,
একদম দেশাল, 6 দাঁত বয়স।
একদম চাম চোষা দেখেন, চাম যেখানে টানবে এখানে বাড়তি হবে, বাড়তি হবে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হতে পারে।
এটা বাচ্চাও নিতে পারবে, আর অথবা আমার মোটা তাজা করার জন্য ফার্মের জন্য উপযুক্ত, একদম নিখুঁত গরু
হ্যাঁ, বাচ্চাও নিতে পারবে, আবার ফার্মে রেখে মোটা তাজাও করতে পারবে।
উপযুক্ত মোটা তাজা করতে করলে।
সিরিয়ালের 2 নাম্বার,
এটা 2 নম্বর। একদম গরু নিখুঁত গরু, একদম
নিখুঁত গরু, সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একদম নিখুঁত, একদম সুস্থ সবল, একদম।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
2 নম্বর, একদম নিখুঁত,
আচ্ছা, এটা একটা দেশাল।
একদম দেশাল।
আচ্ছা, 2 হচ্ছে এটা।
আর এই পাশে এটা হচ্ছে 3 নাম্বার।
এটা 3 নম্বর, একদম ডবল বডি গরু, 6 দাঁত বস।
হ্যাঁ, ডাবল বডির গরু, 6 দাঁত বয়স, সিরিয়ালের 3।
একদম তোলা তোলা সহ একদম খুব সুন্দর আছে দেখেন।
হ্যাঁ, সবই সুন্দর আছে না?
হ্যাঁ, একদম একদম 3 নম্বর, 6 দাঁত বস, ডবল বডি গরু, গরু নিখুঁত গরু, একদম নিখুঁত।
3 নাম্বার এটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিখুঁত গরু,
চাম চোচা দেখেন একদম একদম ডিলার, একদম যেখানে টানবে এখানে বাচ্চা হবে।
একদম ঢিলা,
বডি খুব চওড়া, এখানে বাচ্চা হবে।
যেখানে টানবো সেখানে বাড়তি হবে, খাঁচা ভালো, মানে গোস্ত ধরবে।
এটা খাঁচা খুব ভালো, বস্তু ধরবে,
3 নাম্বার। হ্যাঁ, দেশাল।
একদম দেখো 6 দাঁত,
বয়স বললেন কয় দাঁত? 6 দাঁত বয়স, সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল।
আচ্ছা, আর এ পাশে এটা 4,
এটা 4 নম্বর,
এটার বয়স?
এটারও বয়স 6 দাঁত, 6 দাঁত কেবল হচ্ছে।
এটার বয়স 6 দাঁত।
চামচুচা দেখেন একদম ঢিলে গেল, একদম ডবল বডি গরু, রঙ যেরকম সিংহ এরকম,
হ্যাঁ, চামঢিলা আছে। আচ্ছা আচ্ছা, রঙে যেরকম সিংহ ভালো আছে না?
শিং কান মাথা মুখ সব একদম।
হ্যাঁ, আচ্ছা, এটা তাহলে সিরিয়ালে কয় নাম্বার?
এটা 4 নম্বর,
4 নাম্বার। এটা একটা দেশাল, এটার বয়স বললেন 6 দাঁত।
একদম দেশাল গরু, 6 দাঁত।
আচ্ছা, এগুলো বাচ্চা নেওয়া যাবে?
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে, দেখেন তলাটা।
বাচ্চাও নেওয়া যাবে না? আচ্ছা, 4 নাম্বার সরাই দেন। এটা 5।
এটা 5 নম্বর,
আচ্ছা, ঠেলে দেন, একদিকে ঠেলে দেন। 5 নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের মোটা।
একদম ডবল বডি গরু, শিং মাথা কান চাম চোষা সব একদম ডবল বডি গরু, ওকে একদম চওড়া গরু, একদম ভালো।
হ্যাঁ, সব কিছুই ভালো আছে। আচ্ছা, 5 নাম্বার, বয়সটা
এটা 5 নম্বর, এই তলা দেখেন।
তোলা আছে ভালো না? 6 দাঁতের বয়স না?
6 দাঁত বল,
6 দাঁত বয়স। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, একদম সুস্থ সবল, নিখুঁত গরু, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
একদম সুস্থ সবল গরু, একদম নিখুঁত গরু, কোনো জায়গায় খুঁত নাই না।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
5 নম্বর, একদম দেশাল গরু, একদম সুস্থ সবল, একদম ওকে, একদম নিখুঁত।
আচ্ছা, সব সুস্থ সবল আছে। আচ্ছা, একদম ওকে। এটা 5, আর এটা 6।
এটা 6 নম্বর,
এটার বয়স
এটারও 6 দাঁত কেবল হচ্ছে, 4 দাঁতের পর খিলপুটি 6 দাঁত হচ্ছে।
6 দাঁত কেবল হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এটা একটা দেশি জাতের।
খুব ভালো গরু, একদম দেশি বডি, ডবল বডি গরু।
হ্যাঁ
গরুর দুধ খাইছে তো, এগুলো তোলা দেখেন, খালি গায়ে বাছুর দুধ খাই, একটু একটু শুকনো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু শুকনো হয়ে গেছে। সিরিয়ালের 6 নাম্বার।
এটা এখন দুধ ছাড়া পড়ছে, এখন তাড়াতাড়ি
আচ্ছা আচ্ছা, এখন তাড়াতাড়ি ভালো হবে, মোটা তাজা হবে।
ভালো হবে।
এটা সিরিয়ালের 6 নাম্বার।
এখন তো দুধ ছাড়া পড়ছে। এটা 6 নম্বর, এটা বস 6 দাঁত হচ্ছে,
আর এটার বয়স? এটা 6 দাঁত হচ্ছে। এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের।
একদম দেশাল গরু, একদম নিখুঁত,
আচ্ছা, সিরিয়ালের 6 নাম্বার
একদম 6 নম্বর গরু।
এইটা। আর এই পাশে এটা 7 নাম্বার,
এটা 7 নম্বর, একদম দেশি গরু,
7 নাম্বার দেশাল গরু।
একদম দেশাল গরু, 6 দাঁত বস, একদম বডি ও ডবল বডি গরু।
হ্যাঁ হ্যাঁ,
গরু যেখানে চান বাড়তি হবে, চামচা খুব দিলে গেল।
যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
হ্যাঁ হ্যাঁ, তোলাও আছে, এগুলো তো
সিরিয়ালের 7 নাম্বার, তলাও আছে।
হুম হ্যাঁ,
দুধ খাইছে বাছুর, খাই একটু স্বাস্থ্য কমেছে, এখন দুধ বন্ধ হয়ে গেছে, এখন একবার ভালো হবে।
আচ্ছা, এটা একটা দেশি জাতের নিখুঁত মানের, একদম নিখুঁত, সিরিয়ালের 7 নাম্বার।
একদম দেশি, একদম নিখুঁত, কোনো কোনো খুন নাই।
আচ্ছা, একদম ওকে না?
ওকে একদম।
বয়স কয় দাঁত বললেন?
এটা 6 দাঁত,
6 দাঁত বয়স, 7 নাম্বার এটা। আর এইটা সর্বশেষ 8 নাম্বার।
এটা 8 নম্বর,
তাহলে এই 8টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেট
আচ্ছা, সরাই দেন দেখি। হ্যাঁ, সর্বশেষ 8 এটা। এটার বয়স
একদম গরু। এটার পর 4 দাঁতের উপর খিলপুটি 6 দাঁত হচ্ছে।
তাহলে কি সবই 6 দাঁতের?
হ্যাঁ,
মোটামুটি সবই 6 দাঁতের। সিরিয়ালের সর্বশেষ
এই দেখেন তোলা দেখেন,
8 নাম্বার এটা, 6 দাঁত বয়সের, দেশি জাতের, একদম দেশাল।
6 দাঁত বসছে, একদম দেশি।
তাহলে এই 8টা গরু নিয়ে এই 8টা প্রত্যেকটাই বাচ্চা নেওয়া যাবে না?
প্রত্যেকটা বাচ্চা নেওয়া যাবে।
আচ্ছা, সরাই দেন, আমরা একটা করে দেখি। 8,
8,
এটা 7, 7, এটা 6, এটা 6, 6, তার পাশে এটা 5,
7, 6, 5,
এটা 5, এটা 4,
6,
এটা 4, তার পাশে এটা 3,
3,
এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার, আর এইখানে দেখলাম প্রথম নাম্বারটা।
কত নম্বর?
দিয়ে টোটাল 8টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেট, একটা প্যাকেট
সরাই দেন গরুটা, সরাই দেন, আরও ঠেলে দেন। আচ্ছা চাচা, এখন বলেন কি অবস্থা এখন আজকের এই গরুগুলোর পার পিস অ্যাভারেজ রেট কত কি দিয়েছেন?
সস্তা এভারেজ রেট দিয়েছি 40,500।
হ্যাঁ, 40,500।
500।
এখান থেকে কিছু আলোচনার সুযোগ আছে?
আলোচনা তো সুযোগ তো থাকবে, কিন্তু ছাড় দিতে হবে।
হ্যাঁ, কিছু আলোচনার সুযোগ আছে চা নাস্তা খাওয়ার জন্য।
আলোচনা চা নাস্তা খাওয়ার জন্য কিছু তো ছাড় দেওয়া যাবে।
তবে 40,500 টাকা per piece rate, total গরু 8টা।
piece 8টা
আচ্ছা, সবগুলো কেউ যদি চায় বাচ্চা নিতে পারবে, আবার মোটা তাজা করতে পারবে।
সব বাচ্চা নিতে পারবে। মোটা তাজা করার জন্য খুব ফার্মের জন্য খুব উপযুক্ত।
আচ্ছা, যদি 3 মাস কেউ রাখে অ্যাভারেজে কতটুকু করে গোস্ত ধরানো যাবে?
3 মাস এবার আসলে মনে করো 3 মণ পার হবে, পার হবে।
3 মণ পার হবে। আচ্ছা, এখন যদি আমরা একটা আনুমানিক গোস্তের আইডিয়া নেই,
এখন অনুমানিক মনে করো 75 কেজি করে হবে গোটা।
75 কেজি, সর্বনিম্ন কতটুকু হবে?
সর্বনিম্ন মনে করো 70 কেজি আসবে,
70 কেজি আসবেই। আচ্ছা, আর বাকিটা মাংস ধরানো যাবে।
মাংস ধরানো যাবে।
রেট বললেন 40,500 টাকা।
500।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, 1727, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
01719541727, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।